কাতার থেকে যারা আসছে প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু কাতারে অনেক ভালো ছিল, অনেক শিক্ষিত ছেলেরা ছিল, যে তাদের বেতন কাতারেই ছিল প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি। তারপরেও তো ইউরোপ তো ইউরোপের, কাতার তো কাতার, সামান্য তো পার্থক্য আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক যথেষ্ট পরিমাণ ভালো আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কাজে ছিলাম, কাজ শেষ হয়ে গেল, কাজ থেকে আসলাম। এখানে আমার কাজ শেষ হয়ে যায় সকাল 8টা থেকে আমি কাজে শুরু করি, প্রায় আমার 2:30টার সময় কাজ শেষ হয়ে যায়। বাসায় যাইতে যাইতে 3টা 10-15 হয়ে যায়। সো এই যে কাজের থেকে আসলাম, হাতের মধ্যে রং লাগাইছে। সো আপনারা কিছু মনে করেন না, কারণ আমি I am worker, আর আমি কাজকে খুব বেশি পছন্দ করি, কাজকে আমি খুব ভালোবাসি। পৃথিবীর যে মানুষের যে কাজই করুক না কেন, আমি সব কাজকে সম্মান দিই, কিন্তু সেটা কাজ হতে হবে, কাজের বাইরে অন্য কিছু না। এটা গুরুত্বপূর্ণ কথা বলি, হাতের রং লাগাই থাকলে আপনারা কিছু মনে করেন না, কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলি। আমাকে কাতার থেকে বর্তমানে অনেক মানুষের মেসেজ করে যে হাসান ভাই, কাতার থেকে কি গ্রীসে আসা সম্ভব, এবং আপনার পরিচিত কি কেউ আসছে কাতার থেকে, আর আসলে বা কিভাবে আসছে আমাদেরকে একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসছে কাতার থেকে। আমার এখন পর্যন্ত 4 থেকে 5 জন মানুষের সাথে কথা হয়েছে, এক একজন এক এক রকম আসছে, কিন্তু তারা অন ক্যামেরা কথা বলতে চায় না। আমি তাদের সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু বলতে চায় না। কিন্তু সবার কাছে জানতে চাইছি যে আপনারা কিভাবে আসছেন। সো ওইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কাতার থেকে যারা আসছে তারা মূলত কিভাবে আসছে। 4 জন আসছে, দুইজন আসছে একরকম আর দুইজন আসছে দুই রকম। একজন আসছে ভিজিট ভিসায়, একজন আসছে আরবির সাথে, আর দুইজন আসছে ওয়ার্ক পারমিটে। তো অনেক কাতারে যারা থাকেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা, তাদেরকে এই পরামর্শ দিব আজকে আমি যে কিভাবে কাতার থেকে আপনারা আসবেন। তার আগে বলি, কাতার থেকে যারা আসছে প্রিয় বন্ধুরা, সবাই কিন্তু কাতারে অনেক ভালো ছিল, অনেক শিক্ষিত ছেলেরা ছিল, যে তাদের বেতন কাতারেই ছিল প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি। তারপরেও তো ইউরোপ তো ইউরোপের, কাতার তো কাতার, সামান্য তো পার্থক্য আছে। ইউরোপে তো আপনার একটা চার আছে, সেটা মনে করি ওরা আসছে। তো কিভাবে আসছে? দুইজন মানুষ আসছে ওয়ার্ক পারমিটে। তো ওয়ার্ক পারমিটে আমি জিজ্ঞাসা করছি আপনারা সেই এজেন্সিগুলো কোথায় পেয়েছেন? তোরা বলছে ভাই আমরা 1 বছর ধরে এজেন্সিগুলো খুঁজতে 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 ভালো একটা এজেন্সি পাইছি, সেটা ছিল নেপালি। তো কোন নেপালি এজেন্সি ছিল একটা, আর একজন যে আসছে উনি বলছে সেটা ছিল ইন্ডিয়ানি। তো আমি বলছি বাংলাদেশে কোনো এজেন্সি পান নাই? তো বলছে যে বাংলাদেশি এজেন্সির সাথে পাইছি, কিন্তু তাদের সাথে কথা বলে আমার এরকম ভালো লাগে নাই। তো তারা এর মাধ্যমে দুইজন আসছে, আর একজন আসছে ভিজিট ভিসায়, আর একজন আসছে আরবির সাথে ট্যুরে এসে এখানে থেকে গেছে, আর আরবি চলে গেছে। কাতার থেকে এখন আমাকে অনেকে মেসেজ করে, আমার কাতারে থাকা অনেক মানুষের সাথে কথা হয়েছে, আমি তাদেরকে বলছি, অনেকে আমাকে বলছে যে হাসান ভাই আমাদের কাছে 10 লক্ষ টাকা চায়, 12 লক্ষ টাকা চায়, এইটা দিয়ে কি আসাটা সঠিক হবে? তো আমি মনে করছি ভাই টাকা বড় জিনিস না, এখানে আসাটাই হচ্ছে বড় জিনিস। আমি আমার সব ভিডিওতে দেখবেন আমি এইরকমই বলি। সো কাতার থেকে একজন ভাই আমাকে কমেন্ট করছে, সেই কমেন্টটা আপনাদেরকে আমি এখন একটু পরে শোনাবো এবং সেটার সাথে আপনাদের সাথে কিছু পরামর্শ দিব অথবা কথাও বলবো সেই বিষয় নিয়ে। এর আগে বলি বন্ধু, কাতার আর গ্রীস আর ইউরোপের দেশগুলো কিন্তু একটু ভিন্ন। এখানে কিন্তু এখানের সিস্টেম আর কাতারের সিস্টেম এগুলো কিন্তু পুরোটাই কিন্তু আলাদা। এখানে আসলে আপনি টাকাও ইনকাম করতে পারবেন স্বাধীনভাবে, মানে একটা ফ্রিডম আছে না, এইভাবে চলতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। সো আমি কাতার থেকে যে ভাই একটা কমেন্ট করছে সেটা আমি পরে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, যে কমেন্ট আমার কাছে মনে হয়েছে যে সেটা পরে শোনানো উচিত আপনাদেরকে। সো কমেন্ট আমি পড়তে হবে। কমেন্টটা ছিল ঠিক এইরকম, ওনার নাম হচ্ছে এমডি জালাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি কাতার থেকে গ্রিসের জন্য ফাইল জমা দিয়েছি ফাইবারের কাজে, 900 প্লাস 1000 ইউরো স্যালারি হবে। আসলে ভাই কোম্পানিতে এমন স্যালারি হয়? ভাইয়া লিগেল ভাবে কি অন্য দেশে যাওয়া যায়? দয়া করে জানাবেন ভাই, অনেকটা উপকার হবে। হ্যাঁ, মূলত জালাল ভাই আমার কাছে যেটা জানতে চেয়েছেন, আমি পাইপ ফিল্ডার কাজে আসতে চাই গ্রিসে ওয়ার্ক পারমিটে, এখানে আমাকে বলছে 900 থেকে 1000 ইউরো বেতন, সেটা কি সঠিক? একটা কোম্পানি কি এত টাকা বেতন দেয়? আমি যদি বলি সেটার থেকে বেশিও বেতন হয়, সেটা আপনাকে কমই বলছে, তার চেয়ে বেশি বেতন হবে একটা। দ্বিতীয়টা আপনি আমাকে কমেন্ট করছেন হাসান ভাই সেটা কি ইউরোপের অন্য দেশে কি আমি যেতে পারবো আসি যদি, যেমন হতে পারে সেটা ইতালি অথবা ফ্রান্স অথবা স্পেন অথবা পর্তুগাল, সেটা অবশ্যই পারবেন। আপনার ভিসার মেয়াদ যদি এক সপ্তাহ থাকে আপনি যেতে পারবেন, শুধু টিকিট কাটবেন আর যাবেন। আর আপনি যদি কাতার থেকে যদি ভিসা পেয়ে যান, মানে গ্রিসের ভিসা পেয়ে যান, তখন যদি আপনি গ্রিসেও না আসেন, যদি অন্য দেশে যেতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা হবে না। মানে আপনার পাসপোর্টে যদি খালি ইউরোপের ভিসাটা সিলটা পড়া যায়, তার মানে আপনি ইউরোপের সেনজেনভুক্ত 29টা দেশের ভিসা পেয়ে গেছেন। যে কোনো দেশে যে কোনো সময় আপনি টিকিট কেটে যেতে পারবেন যতদিন আপনার ভিসার মেয়াদ আছে, কোনো সমস্যা হবে না। সো আপনি নিশ্চিন্তা থাকতে পারেন। আর কাতার থেকে যারা আসতে চান তারা আসতে পারেন। কাতার থেকে কিন্তু এখন গ্রিসের প্রতি মানুষের টার্গেট পুরাটাই, মানে আমি দেখতেছি, মানে অনলাইনে কমেন্ট অথবা আমার মেসেঞ্জারে কমেন্ট, ইউটিউবে ভিডিও দেখে কমেন্ট, আমি যেটা দেখি সেটা নিয়ে তো ভিডিও বানাই, আমি ওটা আমি না জেনে ভিডিও বানাই না। আমার অনেক মানুষের সাথে কথা হয়েছে, হাউস কিপিং এর জন্য আসতে চায়, রেস্টুরেন্ট কাজের জন্য আসতে চায়, তো আমি বলি তাদেরকে welcome, এখানে আসলে যথেষ্ট পরিমাণ ভালো থাকবেন। আমি একটা ছেলে, আমার বয়স 23-24, আমার কাছে যেরকম মনে হইতেছে যে আমি এখানে ভালো আছি, আপনাদেরকেও বলতেছি যে আপনি এখানে আসলে ভালো থাকবেন, এইটাই।
নাই, যেটা সত্যি আমি সেটা দলেই তুলে ধরার চেষ্টা করি, ভবিষ্যতে করব। সো প্রিয় বন্ধুরা, আমি একটা কথা বলি যে আপনারা তো জানেন যে আমার একটা স্বপ্ন হচ্ছে যে আমার 1 লাখ সাবস্ক্রাইবার হইলে আমি আমার দেশে একটা গরিব মানুষকে একটা ছোট ঘর বানিয়ে দেবো। 1 লাখ সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবারের জন্য আমি 1 টাকা বরাদ্দ রাখছি। সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন, আর আমিও আপনাদের পাশে আছি। যার যেরকম যা কিছু জানার কমেন্ট করবেন, আর আমি আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের ভিত্তিতে এসে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আগামী মাসের মে মাসের 6 তারিখ আমি যাচ্ছি ফ্রান্সে এবং 8-9 তারিখে আমি যাব স্পেনে। সেখানের তথ্যগুলো তুলে ধরবো, এখানে বাংলাদেশিরা কেমন আছে এবং এখানে আসলে কিভাবে লিগেল হতে হয়, কি কি করতে হয়, সবকিছু তুলে ধরার চেষ্টা করব। সো স্পেনে ভালো একটা সুযোগ আছে, সো স্পেনের বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। স্পেনে ভালো একটা সুযোগ আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। So good luck.